ভাই, আপনাদের এখানে কিস্তিতে ফোন দেয়?
জি, আমাদের এখানে কিস্তিতে ফোন পাওয়া যায়। আপনি কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন? আসেন, ভিতরে আসেন।
কিস্তিতে তো ফোন নিতে যাচ্ছি, আমার কাছে তো ৩০০০ টাকার বেশি নাই। কি কি লাগবে?
৩০০০ টাকা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন। আমাদের হচ্ছে আপনার নতুন একটা ডিভাইস আসছে, যেটা হচ্ছে আপনার এই যে এটা Spark go 3, এটা হচ্ছে আপনার 4/64, দাম হচ্ছে ১৩,০০০ টাকা, কিন্তু আপনি আমাকে ৩,০০০ টাকা দিলে বাকি ১০,০০০ টাকা আপনি ৬ মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন। ১১ ইঞ্চির একটা ডিসপ্লে প্রোভাইড করছে, যেটা হচ্ছে আপনার একদম ইজিলি স্মুথলি আপনি ক্লিয়ারলি হচ্ছে আপনার ব্যবহার করতে পারবেন। তো যারা হচ্ছে আপনার বড় সড়োর মধ্যে একটা প্যাড খুঁজছেন যে বিভিন্ন কাজ করার জন্য, অফিসিয়াল কাজ বা যে কোনো প্রজেক্টের কাজ বা পার্সোনালি বাসায় ইউজ করার জন্য, সেক্ষেত্রে আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। যে আপনার এই ফোনটা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য তো অবশ্যই গিফট আইটেম থাকবে, এবং যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য আমাদের হচ্ছে যে আপনার ইলেকট্রিক কেতলি আছে, ইলেকট্রিক কুকার আছে, প্রেশার কুকার আছে, তারপরে হটপট আছে, পাওয়ার ব্যাংক আছে, P9 headset আছে, তারপর হচ্ছে বাটন ফোন আছে। এই সব গিফট আইটেমস থেকে যে কোনো একটা শিওর শট পাবেন। তার পাশাপাশি আমাদের যে Bluetooth neckband, wallet, water pot, bag, movie stand, এইসব গিফট আইটেমস থেকে আরও কিছু গিফট আইটেম আপনারা এটার সাথে পেয়ে যাবেন শিওর শটে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে টেকনো অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটে। ভিউয়ার্স, টেকনোর ফোন এখন নিতে পারবেন আরো সহজ কিস্তি সুবিধা। যদি আপনার কাছে ৩০০০ টাকা থাকলে এবং আপনার কাছে যদি একটা এনআইডি কার্ড, পরিবারের এনআইডি কার্ড এবং বিকাশের সিমটা নিয়ে আসলে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন ফোনটা ৩০০০ টাকা হলে নিতে পারবেন এবং এখান থেকে কিস্তিতে ক্যাশ টাকা যে কোনোভাবে নিলে চমৎকার কিছু গিফট অফার থাকবে। ভিউয়ার্স, আজকে আমি টেকনো যে অফিসিয়াল ফ্ল্যাগশিপ আউটলেট রয়েছে, শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১ বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের থেকে পাশের বিল্ডিং আর কি যেটা, সেটা হচ্ছে আশা প্লাজার ৭, ৮, ৯ নং শপ, টেকনোর ফ্ল্যাগশিপ স্টোরটা পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন Mazba ভাইকে, মূলত Mazba ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে Mazba ভাইকে। তো Mazba ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে ফার্স্টে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম নিউ লেটেস্ট হচ্ছে আপনার যে ডিভাইসটা Tecno Spark go 3, এই ডিভাইসটা Spark go 3।
Spark Go 3, হ্যাঁ
এটা হচ্ছে আপনার দুইটা বেস ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি যেটা হচ্ছে 12,999, এবং আরেকটা ভেরিয়েন্ট আছে 4 জিবি 128 জিবি যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 14,499, 14,500 টাকা। এই ফোনটিতে ভাই এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনার 5000 mAh এর আপনি ব্যাটারি পাচ্ছেন, তার পাশাপাশি 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, সাউন্ড সিস্টেম পাচ্ছেন, DTS এর স্পিকার পাচ্ছেন, এবং এই ফোনটাতে এই বাজেট সেগমেন্টের মধ্যে যে ক্যামেরাটা, যেটা আসলে হয়তো কাস্টমাররা ভিডিওতে দেখে বুঝবে না, বাট যখন সামনাসামনি এই ফোনটা ইউজ করবে বা এক্সপেরিয়েন্স করবে তখন এটার ক্যামেরা সেগমেন্টটাই দেখবে যে আলাদা একটা অন্যরকম একটা ক্যামেরা রেজুলেশন আসতেছে, যেটা হচ্ছে আমাদের অ্যামোলেড স্ক্রিনের ক্যামেরাগুলোতে যেরকম ছবি বা ভিডিও আসে, যেটা হচ্ছে আপনারা এটার মধ্যেও সেম জিনিসটা পেয়ে যাবেন। তার পাশাপাশি হচ্ছে আমাদের এআই কিছু অপশন আছে, ফ্রি লিঙ্কের অপশন পাচ্ছেন, আইআর রিমোটের অপশন পাচ্ছেন, সকল অপশনগুলো কিন্তু আপনারা এটার মধ্যেও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি 12,999 টাকা এবং 4 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে 14,499 টাকা। এবং এই ফোনটা যারা হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে নিতে চায়, এই যে আপনার 4 64 ভেরিয়েন্টটা 13,000 টাকার ভেরিয়েন্টটা মাত্র 3,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা কিস্তির মাধ্যমে নিতে পারবে এবং 14,500 টাকা যেটা ওই ভেরিয়েন্টের ফোনটা মাত্র 3,750 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিতে পারবে।
এর সাথে কি অফার দিবেন?
এই ফোনটা যারা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করবে, যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য আজকের ভিডিওতে যে গিফট আইটেমসগুলো থাকবে, এটার সাথে আপনি চাইলে একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস দুইটা যে কোনো একটা নিতে পারবেন। তার পাশাপাশি একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, আমাদের একটা প্রিমিয়াম মোবাইল স্ট্যান্ড থাকবে, ফোনের একটা glass protector, cover, headphone, total হচ্ছে এটা থাকে 6টা গিফট আইটেম শিওর এটার সাথে আপনার থাকবে। এবং যারা হচ্ছে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য আমরা এই ফোনটার সাথে টোটাল 4টা শিওর গিফট আইটেম কিন্তু আমরা প্রোভাইড করে দিব।
ওকে, প্রথম ফোনটা দেখে নিলাম আমরা, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যে প্রিভিয়াস যে স্পার্ক 40 যে ফোনটা, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটারও আপনার 6 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে এখন বর্তমান প্রাইস 16,999, 17,000 টাকা। এবং 8 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে আপনার 19,999, 20,000 টাকা, যেটা হচ্ছে আপনার 8 256টা। এবং এই ফোনটাতে কনফিগারেশন হিসেবে আপনারা 5200 এমএচের একটি ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের হচ্ছে আপনার চার্জার পাচ্ছেন, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের, তার পাশাপাশি পেছনে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সামনে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, আর ডুয়েল স্পিকার পাচ্ছেন, যেটা ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমটা প্রোভাইড করবে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে এবং হচ্ছে আপনার এটাতে IP64-এর হচ্ছে আপনার ওয়াটার রেটিংও আছে, যেটা হচ্ছে ছিটাফোটা বৃষ্টির পানি বা স্প্রে জাতীয় পানি থেকে আপনার ফোনটাকে প্রোটেক্ট করবে। আর 1.5 মিটার উপর থেকে কিন্তু ড্রপ টেস্ট রেজিস্ট্যান্সও আছে, যে আপনি উপর থেকে যদি ফোনটা হাত থেকে পড়েও যায় তাও এই ফোনে কোনো প্রকার কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা একদমই নাই বললেই চলে। আর এটা টোটাল কালার আছে হচ্ছে আপনার তিনটা কালার ভেরিয়েন্ট, একটা হচ্ছে ব্ল্যাক কালার, সিলভার কালার এবং তার পাশাপাশি হচ্ছে আপনার ব্লু কালার। টোটাল তিনটা কালার ভেরিয়েন্টে এই ফোনটা অ্যাভেলেবেল আছে। যেটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের যে ফোনটা, ওইটা হচ্ছে আপনার 19,999, এটা মাত্র 5,100 টাকা ডাউন পেমেন্টে ফোনটা নিতে পারবেন। আর যেটা হচ্ছে 6 জিবি 128 জিবি 16,999 টাকা, ওইটা আপনারা চাইলে হচ্ছে মাত্র 4,624 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা 4 মাস 6 মাসের জন্য কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এইটার যে 256 জিবি ভেরিয়েন্ট, ওইটা কিন্তু আপনারা চাইলে 9 মাস পর্যন্ত নিতে পারবেন। আর যেটা 128 জিবি ভেরিয়েন্ট, ওইটা হচ্ছে আপনার 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং যারা এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য যেমন স্পেশালি আমাদের শপের পক্ষ থেকে আপনার এটার সাথে ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, একটা ব্যাকপ্যাক নিতে পারবেন, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, প্রিমিয়াম মোবাইল স্ট্যান্ড থাকবে, টাচ পেন থাকবে, সাথে হচ্ছে ফোনের কাভার, গ্লাস, ইয়ারফোন, এইসব গিফট আইটেমগুলো থাকবে। আর যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য স্পেশালি 4টা শিওর গিফট আইটেমস এই ফোনটার সাথে থাকবে।
ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের স্পার্ক 40 5G, minimum budget সেগমেন্টের মধ্যে আপনার একটা 5G device, এটা স্পার্ক 40 5G, যেটা হচ্ছে আপনার 6000 mAh এর ব্যাটারি এবং হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, 18 ওয়াটের ফাস্ট চার্জার এবং ওয়ার্ল্ড ফার্স্ট আপনার হচ্ছে এই বাজেট সেগমেন্টের একটা ফোনের মধ্যে আপনার ডায়মেনসিটি 6400 হচ্ছে আপনার প্রসেসর ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার স্পার্ক 40 5G-তে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা 6000 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, 4 128 পাচ্ছেন, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট আছে এবং 5G network সিস্টেমটা তো আপনারা পাচ্ছেন। এবং এটাতে কিন্তু আপনারা ফ্রিলিঙ্ক কলের সুবিধা পেয়ে যাবেন এবং হচ্ছে আইআর রিমোট যে কন্ট্রোল, আইআর রিমোট কন্ট্রোলের অপশনটাও পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনার এটার পেছনে মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এবং ফ্রন্টে হচ্ছে আপনার 5 মেগাপিক্সেলের একটা ক্যামেরা ইউজ করা আছে। এইটার প্রাইস হচ্ছে আপনার 4 128 স্পার্ক 40 5G, এটা হচ্ছে আপনার 16,999, 17,000 টাকা, যেটা হচ্ছে আপনারা কিস্তির মাধ্যমে মাত্র 4624 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। শুধুমাত্র নিজের এনআইডি কার্ড, জামিনদার হিসেবে পরিবারের একজন এনআইডি কার্ড এবং নিজের নামের একটা বিকাশ, এই তিনটা ডকুমেন্টস হলেই ফোনটা একদম সহজভাবে কিস্তির মাধ্যমে নিতে পারবে। আর যারা হচ্ছে এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য হচ্ছে আপনার সেম অ্যাজ আমাদের ইয়ারবাডস অথবা নিকব্যান্ড দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, প্রিমিয়াম মোবাইল স্ট্যান্ড থাকবে, সাথে হচ্ছে ফোনের কাভার, গ্লাস, হেডফোন, এইসব গিফট আইটেমসগুলো শিওর শট থাকবে। আর যারা হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য চারটা শিওর শট গিফট আইটেমস এই ফোনটার সাথে থাকবে।
ওকে, আচ্ছা, 5G ফোনটা দেখে নিলাম। যারা রিজনেবল প্রাইস একটা 5G phone চাচ্ছেন তারা 5G ফোনটা নিতে পারবেন। তারপর আমরা কোন ফোনটি দেখবো?
আচ্ছা, এরপর হচ্ছে আপনার স্পার্ক 40 প্রো, এই যেটা স্পার্ক 40 প্রো, এই ডিভাইসটা যেটা হচ্ছে আপনার একটু এন্ট্রি সেগমেন্টের মধ্যে আপনার অ্যামোলেড স্ক্রিনের একটা ফোন বলা যায়। এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি 22,999, 23,000 টাকার একটা ডিভাইস, যেটা হচ্ছে আপনার 144 হার্জের আপনার হচ্ছে স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, 5200 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের হচ্ছে আপনার চার্জার পাচ্ছেন এই ফোনটাতে। এবং এই ফোনটাও কিন্তু অনেকটা স্লিম অ্যান্ড হচ্ছে আপনার লাইট ওয়েট বলতে পারেন, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টের মধ্যে একটা বেস্ট ডিভাইস, যেটা 22,999, 23,000 টাকায় পাচ্ছেন। এবং এই ফোনটাতে পেছনে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এবং এই ফোনটাতে আপনার স্ক্রিন ডিসপ্লে যে রেজুলেশন 1.5K display resolution বা 4500 নিটসের ব্রাইট ডিসপ্লে হওয়াতে এটা হচ্ছে ডিসপ্লে কালার বলেন বা আদার্স যেগুলো, এগুলো হচ্ছে আপনার একদম ইজিলি হচ্ছে সানসেটও আপনি ইজিলি ফোনটা একদম ইউজ করতে পারবেন। এবং ডুয়েল স্পিকার, যেটা হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেমটা আপনাকে প্রোভাইড করবে, তার পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটাতে হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে মাত্র 22,999, 23,000 টাকা। এবং এই ফোনটা আপনারা মাত্র 5,500 টাকা হলে ডাউন পেমেন্টের মাধ্যমে কিনতে, হ্যাঁ, মাত্র 5,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, হ্যাঁ, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
5,500 টাকা হলেই তিনটা কালারে পাওয়া যাবে। হ্যাঁ,
আপনার হচ্ছে ব্ল্যাক, সিলভার অ্যান্ড হচ্ছে আপনার ব্লু কালার, তিনটা কালার ভেরিয়েন্টে এই ফোনটা পেয়ে যাবেন, যেটা মাত্র 5,584 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে।
আচ্ছা, ওকে, এর সাথে কি অফার থাকবে? হ্যাঁ,
এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য তো গিফট আইটেমস আপনার চারটা শিওর থাকবে। যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য হচ্ছে আপনারা এটার সাথে চাইলে একটি P9 headset নিতে পারবেন। যদি আপনার হেডসেট পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি চাইলে এটার সাথে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস নিতে পারবেন। যদি আপনার ইয়ারবাডসও পছন্দ না হয় সেক্ষেত্রে এটার সাথে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক নিতে পারবেন। এই তিনটা থেকে সিলেক্টেড আপনি যে কোনো একটা নিতে পারবেন। এবং তার পাশাপাশি এটার সাথে আমরা হচ্ছে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড প্রোভাইড করব, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে এবং তার পাশাপাশি ফোনের কাভার গ্লাস আর আমাদের যে টেকনোর নিজস্ব আমাদের ব্র্যান্ডিংয়ের হচ্ছে প্রিমিয়াম মোবাইল স্ট্যান্ড, এটাও আমরা এটার সাথে প্রোভাইড করে দিব।
ওকে, দুর্দান্ত। স্লিম এবং অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা ফোন যারা চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে।
তারপরে হচ্ছে আপনার Spark 40 pro plus, এই ডিভাইসটা, যেটা হচ্ছে আপনার একদমই লিমিটেড স্টক বলতে গেলে, কারণ Spark 40 pro Plusটা আপনার হয়তো বেশ কিছুদিন পরে হচ্ছে আপনার মার্কেট থেকে হয়তো চলে যেতে পারে। ডিভাইসটা হচ্ছে আমি এই কারণেই বলে দিলাম যে হচ্ছে আপনার লিমিটেড স্টক, কারণ হচ্ছে আপনার Spark 40 Pro Plusটা আপনার 8 GB 256 GB variant, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 24,999, 25,000 টাকা। এখন 25,000 টাকা বাজেট সেগমেন্টের মধ্যে আপনি কনফিগারেশনটা কী কী পাচ্ছেন? 3D curve AMOLED একটা ডিসপ্লে পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, ডিসপ্লে তো হচ্ছে আপনার 1.5K display resolution, 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি হচ্ছে আপনার ক্যামেরা সেগমেন্টে পেছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সামনে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পাচ্ছেন, 45 ওয়াটের চার্জার, 5200 এমএচের ব্যাটারি। এবং এই ফোনটার থিকনেস যদি বলি একদমই কম, যেটা হচ্ছে মাত্র 6.49 মিলিমিটারের থিকনেস এবং ওয়েট হচ্ছে মাত্র 160 গ্রাম ওয়েটের একটা ডিভাইস, যেটা Spark 40 pro plus 8 GB 256 GB, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 24,999, 25,000 টাকা। এবং এই ফোনটা আপনারা কিস্তির মাধ্যমে মাত্র 24,999, 25,000 টাকার ফোনটা 5,900 টাকা ডাউন পেমেন্ট করে 4 মাস, 6 মাস এবং 9 মাস পর্যন্ত কিস্তির মাধ্যমে এই ফোনটা নিয়ে নিতে পারবেন, যেটা হচ্ছে Spark 40 pro plus। এবং এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য অবশ্যই 5টা শিওর শট গিফট আইটেম থাকবে, এবং যারা ক্যাশ টাকা এই ফোনটা নিবে তাদের জন্য হচ্ছে স্পেশালি আমাদের এই ফোনটার সাথে আপনার চাইলে হচ্ছে আপনি একটা ইলেকট্রিক কুকার অথবা হচ্ছে আপনার একটা কেতলি, যে কোনো একটা, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। এবং তার পাশাপাশি এটার সাথে আমাদের হচ্ছে আপনার একটা ইয়ারবাডস থাকবে, একটা হচ্ছে আপনার ব্যাগ থাকবে, তারপর হচ্ছে আপনার ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, মুভি স্ট্যান্ড থাকবে, টাচ পেন থাকবে এবং ফোনের কাভার গ্লাস, এগুলো সবকিছু হচ্ছে আপনার ইনবক্সেই পেয়ে যাবেন।
সবকিছু প্রোভাইড করবেন। ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার Pova slim, আমাদের হচ্ছে আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোনের মধ্যে যেটা Pova slim, এই ফোনটা, এটা হচ্ছে আপনার 8 GB 256 GB variant, যেটা হচ্ছে আপনার Pova slim 5G এবং 8 GB 256 GB এই ভেরিয়েন্টের ফোনের ভেরিয়েন্টের প্রাইসটা হচ্ছে আপনার 29,999, 30,000 টাকা, যেটা AMOLED display, in display fingerprint এবং হচ্ছে আপনার 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট কিন্তু আপনার এই ফোনটাতেও পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 3D curve.
হ্যাঁ,
এবং এই ফোনটার ডিসপ্লে প্রোটেকশন বলেন বা ফোনের যে প্রোটেকশন বলেন, 1.5 মিটার উপর থেকে হচ্ছে আপনার ড্রপ টেস্ট রেজিস্ট্যান্স তো করা আছেই, তার পাশাপাশি হচ্ছে আপনার এই ফোনটা আপনার যত বেশি প্রেশার ক্রিয়েট করে না কেন ফোন বাঁকা বা হচ্ছে আপনার ফোন ভেঙে যাওয়া, এইসব ইস্যু এই ফোনটাতে নাই। কারণ অনেকে হচ্ছে আপনার এখনো ফেলে টেলে দেখাইছে যে হচ্ছে এই ফোনে এখন পর্যন্ত এরকম কোনো প্রবলেম হয় নাই। তো এই ফোনটাতে হচ্ছে আপনার প্রসেসর হিসাবে ডাইমেনসিটির 6400 প্রসেসর ইউজ করা আছে এবং হচ্ছে আপনার ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম প্রোভাইড করছে। আর ক্যামেরা সেগমেন্টের পেছনে হচ্ছে আপনার 50 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা আর ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার আমাদের Pova Slim। এবং হচ্ছে আপনার এই Pova slim ফোনটা যেটা হচ্ছে আপনার 29,999 টাকা, এটা যারা হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে নিবে তারা হচ্ছে মাত্র মাত্র হচ্ছে আপনার ৬,৭০৪ টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবে, সাথে 5টা গিফট আইটেম থাকবে। আর যারা ক্যাশ টাকা এই ফোনটা নেবে তাদের জন্য এই ফোনটার সাথে যে গিফট আইটেমসগুলো থাকবে, যারা হচ্ছে এই ফোনটা ক্যাশ টাকা নেবে তারা চাইলে হচ্ছে আমাদের এখানে হচ্ছে আপনার ইলেকট্রিক কুকার আছে, ইলেকট্রিক কেতলি আছে, প্রেশার কুকার আছে, তারপরে হচ্ছে আপনার এদিকে হটপট আছে, এরপর হচ্ছে আপনার P9 headset, power bank, তারপরে হচ্ছে আপনার স্পিকার, বাটন ফোন, এই সব গিফট আইটেমস থেকে যে কোনো একটা পছন্দ মতো সিলেক্ট করে নিতে পারবে। তার পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস যে কোনো একটা পাবে, এবং হচ্ছে আপনার ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, মুভি স্ট্যান্ড থাকবে। এই সব গিফট আইটেমসগুলো একদম শিওর শট এটার সাথে থাকবে, শিওর শট এটার সাথে থাকবে।
শিওর শিওর দিয়ে দিবেন। ওকে, আচ্ছা এই ফোনটা দেখলাম, তারপরে কোনটা দেখবেন ভাই?
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার Pova Curve.
Pova Curve
Pova Curve এটা হচ্ছে, এটাও আপনার 8/256 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, যেটা হচ্ছে আপনার Pova Curve 5G, Dimensity 7300 5G processor use করা আছে এটাতে, এবং হচ্ছে আপনার 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট এটাতেও পেয়ে যাচ্ছেন, অ্যামোলেড স্ক্রিন, ডুয়েল স্পিকার, যেটা হচ্ছে আপনার ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমে পাচ্ছেন। আর এটাতে ব্যাক ক্যামেরাতে 64 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এবং ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার 45 ওয়াট চার্জার পাচ্ছেন এবং 5500 এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে, যেটা এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনার একটা ফোনে ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে অনেক ভালো পাবেন, যেটা 5500 এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে। তো এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন, যেটা হচ্ছে আপনার 32,999, 33,000 টাকা। এটা আপনারা কিস্তির মাধ্যমে মাত্র 8,124 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে, হ্যাঁ, 8,124 টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
8124 টাকা।
এবং যারা হচ্ছে আপনার এই ফোনটা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য তো অবশ্যই গিফট আইটেম থাকবে, এবং যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য আমাদের হচ্ছে যে আপনার ইলেকট্রিক কেতলি আছে, ইলেকট্রিক কুকার আছে, প্রেশার কুকার আছে, তারপরে হটপট আছে, পাওয়ার ব্যাংক আছে, P9 headset আছে, তারপর হচ্ছে বাটন ফোন আছে। এই সব গিফট আইটেমস থেকে যে কোনো একটা শিওর শট পাবেন। তার পাশাপাশি আমাদের যে Bluetooth neckband, wallet, water pot, bag, movie stand, এইসব গিফট আইটেমস থেকে আরও কিছু গিফট আইটেম আপনারা এটার সাথে পেয়ে যাবেন শিওর শট।
আচ্ছা, এরপর কোনটা দেখবেন ভাই?
এরপরে হচ্ছে আমাদের যে আপনার Pova 7 pro 5G, Pova 7 pro 5G এই ফোনটার হচ্ছে আপনার সবচেয়ে স্পেশাল পয়েন্ট, যেমন হচ্ছে আপনার এই ফোনটাতে 6000 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন। তার পাশাপাশি আবার কিন্তু কোম্পানি এখনো পর্যন্ত এই ফোনটার ইনবক্সে 5000 এমএএইচ এর একটা ওয়্যারলেস ম্যাগসেফ আপনার হচ্ছে পাওয়ার ব্যাংক প্রোভাইড করতেছে, যেটা আপনারা এটার সাথে পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে একটা ফোন, যেটা 5Gও পাচ্ছেন, হ্যান্ড ফিলটাও এটার আপনারা বেটার পাচ্ছেন, এবং ব্যাকে হচ্ছে যে স্ট্যাটাস লাইটের যে একটা ইউনিক ডিজাইন, যেটা হচ্ছে সচরাচর আপনার আদার্স অন্য অন্য ফোনে আপনার এই ডিজাইনটা কিন্তু থাকে না। এবং হচ্ছে আপনার এটার 8 GB 256 GB variant, dual speaker পাচ্ছেন, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এবং এটাতেও কিন্তু আপনার প্রসেসর হিসাবে ডায়মেনসিটি 7300 হচ্ছে আলটিমেট 5G processor use করা আছে, AMOLED screen, in display fingerprint পেয়ে যাচ্ছেন। এটাতে 6000 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে আপনার 45 ওয়াটের চার্জার, এবং এই ফোনটাতে কিন্তু 4K পর্যন্ত আপনার 30 FPS videography করতে পারবেন। আর ক্যামেরা সেকশনে 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সেকেন্ড ক্যামেরা হিসাবে 8 মেগাপিক্সেল, আর ফ্রন্ট ক্যামেরাতে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরাও কিন্তু ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার Pova 7 pro 5G 8 GB 256 GB, যেটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 34,999, 35,000 টাকা, যেটা কিস্তির মাধ্যমে মাত্র 8,444 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা হচ্ছে আপনার ক্যাশ টাকা এই ফোনটা নেবেন তাদের জন্য অবশ্যই আমাদের শোরুমের পক্ষ থেকে প্রেশার কুকার, ইলেকট্রিক কেতলি, তারপর হচ্ছে ইলেকট্রিক কুকার, এর পাশাপাশি হচ্ছে আপনার হটপট, তারপরে হচ্ছে আপনার হেডসেট, স্পিকার এবং হচ্ছে আপনার বাটন ফোন, এইসব গিফট আইটেমস থেকে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের রেগুলার আইটেম থেকে 6টা আইটেম আরও শিওর শট এটার সাথে আমরা দিয়ে দেবো, এটা 100% শিওর শট পেয়ে যাবেন।
ওকে, এটাও দেখে নিলাম। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে হচ্ছে আমাদের টেকনো মেগা প্যাড। এই প্যাড নিয়ে ভাই কি বলবো, মানে এত বিগ বিগ কনফিগারেশন আপনার এই প্যাডে আপনার দিয়ে দিছে, যেটা হচ্ছে আপনার এই মেগা প্যাডে এটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি, 4 128-এর এই মেগা প্যাডে 8000 এমএইচ এর ব্যাটারি, 8000 এমএইচ এর ব্যাটারি দিছে।
মেগাপেট, হ্যাঁ 8000।
আবার কোয়ালকম স্ন্যাপড্রাগনের হচ্ছে আপনার প্রসেসর ইউজ করছে, যেটা হচ্ছে 685, এবং হচ্ছে আপনার ডিসপ্লে হিসাবে এই মেগা প্যাডের হচ্ছে আপনার 11 ইঞ্চির একটা ডিসপ্লে প্রোভাইড করছে, যেটা হচ্ছে আপনার একদম ইজিলি স্মুথলি আপনি ক্লিয়ারলি হচ্ছে আপনার ব্যবহার করতে পারবেন। তো যারা হচ্ছে আপনার বড় সড়োর মধ্যে একটা প্যাড খুঁজছেন যে বিভিন্ন কাজ করার জন্য, অফিসিয়াল কাজ বা যে কোনো প্রজেক্টের কাজ বা পার্সোনালি বাসায় ইউজ করার জন্য, সেক্ষেত্রে আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। যেমন হচ্ছে আপনার ডিজাইন, তেমন হচ্ছে আপনার এটার বডিটা হচ্ছে ফুললি মেটাল বডি টাইপের, যেটা হচ্ছে হাত থেকে পড়লেও বা কোনো প্রবলেম এগুলো তো হওয়ার সম্ভাবনা একদমই নাই। এই ট্যাবটা প্যাডের প্রাইস হচ্ছে আপনার মাত্র 20,999, 21,000 টাকা। এবং আপনারা কিন্তু চাইলে এই প্যাডটাও একদম কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার মাত্র 5,200 টাকা ডাউন পেমেন্ট করে এই প্যাডটাও চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য থাকবে আমাদের শপের পক্ষ থেকে স্পেশালি কিছু গিফট আইটেম, এবং কিস্তিতে নিলে অবশ্যই কিছু গিফট আইটেম প্যাডের সাথে আমরা দিয়ে দিব।
ওকে, আচ্ছা, এক এক করে মোটামুটি আমরা সবগুলো ফোন বা ট্যাব সম্পর্কে জানলাম। একটু বলে দেবেন যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে,
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে আপনার প্রথমত হচ্ছে যে গ্রাহক তার এনআইডি কার্ডটা লাগবে, এবং তার জামিনদার হিসেবে ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড লাগবে, এবং তার নিজের নামের একটা বিকাশ লাগবে। এই তিনটা ডকুমেন্টস হচ্ছে আপনার বাধ্যতামূলক লাগবে। এবং হচ্ছে তার যদি কোনো জব আইডি কার্ড বা পেশার কোনো প্রমাণপত্র থাকে সেক্ষেত্রে সে ওইটা দিতে পারে আমাদের।
যে এক্সচেঞ্জ করে মোবাইল নেওয়া যাবে কিনা।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন। আর কাস্টমারের হাতে ব্যবহারকৃত যে ফোনটা আছে ওই ফোনটা আপনার হচ্ছে আমাদের সাথে নিয়ে আসতে হবে, ফোনের বক্স এবং হচ্ছে আপনার ফোনের চার্জার, ক্যাশ মেমো, জাস্ট এই তিনটা ডকুমেন্ট সব ফোনটা নিয়ে আসবেন। ওইটা এক্সচেঞ্জ করে বাকি যেই টাকা ওই টাকা দিয়ে আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, চাইলে ক্যাশ টাকা আবার রিটার্ন করে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দেবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে আশা প্লাজা 789 নাম্বার শপ, ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলেই সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিং।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।